হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা Rannaghare Bhuribhoj চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো dal chorchori. এটা এতটাই টেস্টি হয় যে এক পদেই পুরো এক থালা ভাত শেষ হয়ে যায়। এছাড়া এই রেসিপিটা কিন্তু ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই দুর্দান্ত লাগে। বানানো একদমই সহজ আর খেতে অসম্ভব ভালো হয়। চলুন তবে রেসিপিটা দেখে নেওয়া যাক। dal chorchori বানানোর জন্য এখানে আমি একটা পাত্রে এক কাপের 4 ভাগের 1 ভাগ বা 1/4 কাপ মুসুর ডাল নিয়ে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে ভালো করে ডলে ডলে 2-3 বার ধুয়ে নেব। আর তারপর কিছুটা জল দিয়ে ভিজিয়ে রাখবো 1 ঘন্টা মতো। 1 ঘন্টা পর মুসুর ডালটা মোটামুটি একটু ভিজে বড় হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের আলু এরকম লম্বা লম্বা করে কেটে, একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি লম্বা লম্বা করে কেটে, একটা মাঝারি সাইজের টমেটো কুচি করে দিয়েছি লম্বা লম্বা করে, আর দিয়েছি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা স্বাদ অনুযায়ী কম বেশি করতে পারেন। দিয়েছি 5 কোয়া রসুন কুচি করে। সমস্ত কিছু হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আমি এখানে মেজারিং কাপের 1/4 কাপ মুসুর ডাল ব্যবহার করেছি। আপনারা ঘরে যে কাপগুলো থাকে একটু বড় সাইজের, সেই কাপের হাফ কাপও দিতে পারেন, আবার প্রয়োজন মতো কম বেশিও করতে পারেন। দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা স্বাদ বুঝে দেবেন আপনারা অবশ্যই। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ আর 3 চা চামচ পরিমাণে সর্ষের তেল। লবণটাও কিন্তু আপনারা স্বাদ মতো কম বেশি দিতে পারেন। এরপর সমস্ত কিছু হাত দিয়ে একটু চেপে চেপে মেখে নেব। ঠিক এরকমভাবে ডলে ডলে মেখে নিতে হবে। মাখাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তাই এরকমভাবে একটু ডলে ডলেই কিন্তু মাখতে হবে। এরপর মাখাটা হয়ে গেছে, এটা আমি এক সাইডে সরিয়ে রাখবো। এরপর আমি একটা বাটি নিয়ে নিচ্ছি, বাটিতে দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। এই রান্নায় আমি দুটো ডিম ব্যবহার করছি, আপনারা চাইলে 3টে বা 4টেও ব্যবহার করতে পারেন আপনাদের প্রয়োজন মতো। দুটো ডিম আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, 2 চিমটি পরিমাণে লবণ দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি বা ফেটিয়ে নিচ্ছি। ডিমটাকে আমি ঝুরি মতো করে ভেজে নেব, তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। এখানে আমি 2 চা চামচ পরিমাণে সর্ষের তেল দিয়েছি। আর তেলটা ভালো করে গরম হয়ে গেলে ফাটিয়ে নেওয়া ডিমটা দিয়ে দিলাম এর মধ্যে। ঝুরি করে ভাজতে আপনারা সবাই পারেন, কিন্তু এখানে কিন্তু ডিমটা একটু বড় বড় করে ঝুরি করে ভাজবেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তাই আমি খুব বেশি ঝুরি করিনি, কেটে কেটে দিয়ে একটু বড় বড়ই রেখেছি। এরপর যখন আমি তরকারিতে ডিমটা ব্যবহার করব তখন মুখে বাঁধলে খেতে কিন্তু বেশি ভালো লাগে।
তো ডিম ভাজাটা হয়ে গেছে, 2 থেকে 3 মিনিট সময় লেগেছে। হাই টু মিডিয়াম ফ্লেমে ডিমটাকে ভেজে নিয়েছি। এরপর আমি ডিমটাকে তুলে নিচ্ছি। আর এর কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি আরও 1 চা চামচ পরিমাণে সর্ষের তেল। যেহেতু আমি ডালের মধ্যে তেল দিয়েছি তাই এখানে আমি কম পরিমাণে সর্ষের তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম 1 চা চামচ ফোড়ন, 5 ফোড়ন দিয়েছি আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা 1 মিনিট মতো নেড়ে চেড়ে নিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দিলাম আগে থেকে মেখে রাখা ডাল, আলু, পেঁয়াজের মিশ্রণটা। এরপর সমস্ত কিছু একটু হাই ফ্লেমে 3 থেকে 4 মিনিট নেড়ে চেড়ে নেব। এর থেকে যে জলটা বেরিয়েছে সেটা ড্রাই হয়ে যাওয়া পর্যন্ত 3-4 মিনিট সমস্ত কিছু একটু কষিয়ে নিয়েছি। আর জলটা দেখুন পুরোপুরি শুকিয়ে গেছে। এ পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দেব জল। আমি এখানে উষ্ণ গরম জল ব্যবহার করেছি। আর এখানে আমি 2 কাপ মতো জল প্রথমে অ্যাড করে দিচ্ছি। তো আমি খুন্তিটা ধুয়েই জলটা দিচ্ছি, যেহেতু খুন্তির গায়ে কিছুটা মশলা লেগেছিল। আর জলটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি সমস্ত কিছু ফুটে ওঠা পর্যন্ত। জলটা ফুটতে শুরু করেছে, গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেব। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। সমস্ত কিছু একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার এখানে আলু, ডাল এগুলো কিন্তু সেদ্ধ হতে একটু বাকি আছে, আর জলটা বেশ কমে গেছে, তার জন্য এখানে আমি আরও 1 কাপ মতো জল অ্যাড করে দিচ্ছি। আর জলটা দেওয়ার পর একইভাবে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব, দিয়ে ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। এ পর্যায়ে আমি ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব 15 মিনিট মতো। আর 15 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর দেখুন জলটা আবারও বেশ খানিকটা কমে গেছে। আর এ পর্যায়ে কিন্তু ডাল আর আলুটা আমার সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। সমস্ত কিছু খুন্তির সাহায্যে এরকমভাবে একটু ঘেটে ঘেটে দিচ্ছি, এতে মাখো মাখো একটা ভাব আসবে। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা ডিমটা। ডিমটা দিয়েও আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর নেড়ে চেড়ে 1 থেকে 1.5 মিনিট মতো একটু রান্না করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি। একদম শেষে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়েও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর শেষে দিয়ে দিচ্ছি সামান্য একটু হাফ চা চামচ গরম মশলা। গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা চাপা দিয়ে 5 থেকে 10 মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে গরম গরম সার্ভ করে দেবো। আমার রেসিপিগুলো যদি আপনারা বাড়িতে ট্রাই করে থাকেন, আপনাদের কেমন লাগছে রেসিপিগুলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমার ভীষণ ভালো লাগবে। তো আমি ঢাকা চাপা দিয়ে দিলাম, স্ট্যান্ডিং টাইম দিয়ে সার্ভ করে দিচ্ছি। এটা অসম্ভব ভালো লাগে গরম গরম রুটির সাথে বা ভাতের সাথে, দুটোর সাথেই এটা ভালো লাগে। অবশ্যই আপনারা রেসিপিটা একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটাও কমেন্টস করে জানাবেন।
আর লাইক আর শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দেবেন। আর যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীকালে চ্যানেলে যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকে এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।